I one Pro এই ড্রোন ক্যামেরাটি আপনারা আগের ভিডিওতে দেখেছেন, এটা কীভাবে মোবাইলের সাথে কানেক্ট করবেন। সো আজকে দেখাবো এটা ফ্লাইং। হ্যাঁ, সো ফ্লাইং করার জন্য আমরা ফাইনালি মাঠে চলে এসেছি। সো এখন আমরা ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন আকাশে উড়াচ্ছি। সো দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমরা একদম বিকেলবেলা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি আর কি সুন্দর লাগছে দেখছেন। ওয়াও, আর জিবি লাইটিং সিস্টেম, ডানাগুলো এক কথায় দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং প্রিমিয়াম লাগছে। সো এই ড্রোন ক্যামেরাটি আপনারা আগের ভিডিওতে যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন এটার ভিডিও কোয়ালিটি কেমন, আমি আগের দেখিয়েছি। আজকে এটা কেমন উড়ে শুধু ফ্লাইং ভিডিওটা আমি দেখাচ্ছি, যাতে আপনারা এটা কন্ট্রোলটা বুঝতে পারেন, কারণ কন্ট্রোলটা অনেক গুরুত্বপূর্ণ। কন্ট্রোল যদি ভালো না হয় তাহলে কিন্তু উড়ায় মজা পাবেন না। সো যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এখনই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
এই সাইডে কি এরকম লাইট পাইছি?
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি এরকম ড্রোন ক্যামেরা কিনতে পারবেন একদম লো প্রাইসে, একদম পানির দামে। বন্ধুরা, Drone Expert এখানে শুধু ড্রোন আনবক্সিং করে না, ড্রোন কিভাবে উড়াবেন, কিভাবে জিপিএস কানেকশন করবেন, কিভাবে রিটার্ন নিয়ে আসবেন, কিভাবে ভিডিও রেকর্ড করবেন, সব কিছু শেখায়।
ইয়েস,
এই যে I one Pro এই ড্রোন ক্যামেরাটি কিন্তু আগে আমরা অনেকবার আনবক্সিং করেছি, তারপরে এটার আমরা কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করে সেটা দেখিয়েছি, তারপরে ভিডিও কোয়ালিটি কেমন সেটা দেখিয়েছি। যদি না দেখে থাকেন আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এটা ভিডিও কোয়ালিটি কেমন, আমাদের ভিডিওটা দেখে আসতে পারেন।
গুড।
আর ভিডিও শেষেও আমার স্ক্রিনের উপর আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, ভিডিও আসবে, দেখে আসবেন আপনারা। সো তার আগে আপনি ফ্লাইং ভিডিওটা দেখেন, একবার ব্যাটারি ফুল চার্জ করলে তিরিশ মিনিট পর্যন্ত ড্রোন ক্যামেরাটি উঠতে পারে। জাস্ট একবার নিজের চোখে দেখেন যে কত সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে। হ্যাঁ, একদম নজর করা একটি ড্রোন, আর যেটা আমরা আমাদের চ্যানেল থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আমরা সেল করছি। আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে zero one eight four three nine one double six double six. এই নাম্বারে কল করে আপনি আমার সাথে যোগাযোগ করে ড্রোন ক্যামেরাটি ইচ্ছা করলে পারচেস করতে পারবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হুম আর বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে উঠছে, ওয়াও! মানে ভিডিও করার জন্য এই ড্রোনটা সবচেয়ে পারফেক্ট আমি মনে করি। মার্কেটে তো অনেক ধরনের ড্রোন আছে, তাই বন্ধুরা আর দেরি নয়, যদি এত সুন্দর এত প্রিমিয়াম সেকশনের একটি ড্রোন নিতে চান সো এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের দেখানো নাম্বারে। ডুয়েল ব্যাটারি, তারপরে আপনার তিরিশ মিনিট ফ্লাইং টাইম, তারপরে আপনার টু অ্যাক্সেস গিম্বল ক্যামেরা, সকল ভিডিও আমরা দেখিয়েছি। সো বন্ধুরা যদি আপনি আমাদের এটার ভিডিও কোয়ালিটি কেমন দেখতে চান, এখন স্ক্রিনের উপর একটি লিঙ্ক এসেছে, এই ভিডিওর উপর আপনি ক্লিক করে এটার ভিডিও কোয়ালিটি কেমন এটা দেখে আসতে পারেন।